তেমনি coochbehar ভারতভুক্তি চুক্তি মোতাবেক এটা পৈতৃক সম্পত্তির মতো আমার অধিকার। যে প্রতিশ্রুতি ইন্ডিয়া গভর্নমেন্ট দিছিল, সেই প্রতিশ্রুতি এলাও রাখতে ধরে নাই। যতক্ষণ পর্যন্ত আমার চুক্তি কার্যকরী হয় নাই, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।
মূলত যে কি কি দাবি রয়েছে আপনাদের, ভাষা স্বীকৃতি সহ তো?
coochbehar যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক যে সাংবিধানিক অধিকার, 1 নম্বর হচ্ছে coochbehar C category state, সেটা পূর্ণ রূপায়ণ করা লাগবে। তারপরে হচ্ছে coochbehar রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক coochbehar এর মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সব কিছুরে ফ্রিতে করবে বলিয়া প্রতিশ্রুতি আছে চুক্তি মোতাবেক, সেগুলো করুক। সাথে সাথে আমার রাজবংশী ভাষা অষ্টম তপশিলিত অন্তর্ভুক্ত করা হবে। এই দুই দাবিতে আমার রেল অবরোধ হবে।
এই যে জোড়াই লাইনটা তো life line north ইস্টের সাথে পুরোপুরি, তো এই লাইফ লাইনটাই বন্ধ করার পরিকল্পনা কেন হবে?
বন্ধ করা ইয়ার আগত 2016 সালে 20শে ফেব্রুয়ারি নিউ coochbehar আমার রেল অবরোধ করছি। সে ভারত সরকার আমার কথা গুরুত্ব না দিয়া রেল লাইন এই পায়ে ঘুরি দিয়েছে নর্থ ইস্টের সাথে যোগাযোগ করার জন্য। যার জন্য আমারই মাটির উপরে দিয়ে লাইন পাতিয়া উয়ার ইচ্ছা মতন কাজ করতে আছে, অথচ সেই দিন উয়ার দ্বিখণ্ডিত ভারতকে একটা করার জন্যে coochbehar এর মহারাজা অনুরোধ করিয়া আমার রাজ্যটাকে অন্তর্ভুক্ত করিল। সেই রাজ্যের মাটির উপরে দিয়ে লাইন যোগাযোগ পাতিয়া নর্থ ইস্টের যোগাযোগ করবে, আমার খোঁজ খবর নাই। যার জন্যে উয়ার যে নর্থ ইস্টের জন্য চুক্তি করিয়া আমাকে যুক্ত করাইছে, সেই নর্থ ইস্টক আলাদা করিবার জন্যে এই jorai রেল অবরোধ আমার চলছে।
স্লোগান মারো।
আমরা সবল। আর রাজবংশী ভাষার সাংবিধানিক মান্যতা লেখছি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আর হচ্ছে রাষ্ট্রপতি, তিনটা চিঠি উনি নিয়ে রিসিভ করি দিল। অতি দ্রুত এই তিন দপ্তর পাঠাইবে, আর যাতে নকটি করিয়ে স্বরাষ্ট্র দপ্তরের সাথে আমার বৈঠক হয়, এই চুক্তি ফয়সলা করার ব্যাপারে সে দায়িত্বটা মানি নিল। এই প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে আপাতত আমরা রেল অবরোধ তুলি নিলাম। ইয়ার পরে এই প্রতিশ্রুতি যদি ভঙ্গ করে, তারপরে বৃহত্তম মধ্যে দিয়ে দেখে দেবো আমরা বাপের বেটা শালকুটার টু। আমরা যেমন শান্ত, যেমন আমরা ধর্মপ্রাণ, যেমন আমরা সহজ সরল, তেমনি কিন্তু আমরা ক্ষত্রিয় জাতি, বীরের জাতি।
জয়!
ছাড়ি কথা কমো না। ঠিক আছে?
ঠিক আছে।
সুষ্ঠুভাবে ভদ্রতা দেখিয়া আমরা যে সহজ সরল ধার্মিক মানসি, ন্যায়পরায়ণ মানসি, আমরা উচ্ছৃঙ্খল পছন্দ করি না, আমরা ডিসিপ্লিন মানি চলি, সেই বৈশিষ্ট্যগুলা বজায় রাখিয়া ধীরে ধীরে নিজ নিজ বাড়ি মুখে রাস্তা ধরি।
আচ্ছা।
আর যে আবেদন থাকি, যখন যে মুহূর্তে আমার অধিকার প্রতিষ্ঠা করতে, তখনই আমরা ডাক দেবো, তখনই আপনি